এই চশমে শাহী, এই জলের ধারা নাকি ঔষধি গুণ সম্পন্ন। এই আমরা একটা পরিমহলে, ওই দেখুন দূরে চার চিনার আছে, এই একটা, তারপরে আবার একটা, এগুলো চার চিনার। ডাল লেকের ধারে দাঁড়িয়ে মোমো নাকি কেমন লাগছে? হেভি লাগছে না? ও ডাল লেকের জলে দেখো রোদের রিফ্লেকশনটা সেই লাগছে।
শ্রীনগর 2000 বছরেরও প্রাচীন এই নগর ডাল লেক ও মনোরম উদ্যানের জন্য বিখ্যাত। গতকাল ডাল লেকের হাউস বোটে রাত কাটিয়ে আজ আমরা ঘুরে দেখব শঙ্করাচার্য মন্দির সহ মুঘল গার্ডেনগুলি। গত এপিসোডে আপনারা দেখেছিলেন কিভাবে আমরা ডাল লেককে ঘুরে দেখি শিকারাই করে। সেই শিকারা রাইডের পর এবার আমরা ঘুরে দেখব উদ্যানের শহর শ্রীনগর। প্রথমেই আমরা বেরিয়ে পড়েছিলাম শঙ্করাচার্য শিব মন্দিরের দিকে। প্রথমেই বলে রাখি, এই মুঘল গার্ডেন, শঙ্করাচার্য মন্দির ও টিউলিপ গার্ডেন সমস্ত কিছুই ডাল লেকের পাশ বরাবর রয়েছে। ভালোভাবে ঘুরতে হলে একটা পুরো দিন হাতে রাখতে হবে লোকাল সাইট সিনের জন্য। শ্রীনগর লোকাল সাইট সিনের জন্য গাড়ি বা অটো করতে পারেন। গাড়ি ভাড়া পড়তে পারে 2000 থেকে 2500-এর মতো এবং অটো ভাড়া লাগতে পারে 1000 থেকে 1500-র মধ্যে, যদিও ভাড়া সিজন হিসাবে চেঞ্জ হতে পারে। এছাড়াও মুঘল গার্ডেন, টিউলিপ গার্ডেন প্রভৃতি উদ্যানগুলিতে জন পিছু লাগবে প্রবেশ মূল্য, যেটি আমি ভিডিওর আগে আপনাদের বলবো। নগরী বেষ্টনকারী এই জাওয়ারওয়ান মাউন্টেনের মধ্যে দিয়ে আমরা গাড়ি নিয়ে উঠলাম। আঁকা বাঁকা পথ পেরিয়ে আমরা চলে এলাম মন্দিরের কাছাকাছি। মন্দিরের শেষ পথটুকু আমাদেরকে হেঁটেই আসতে হলো। এরপর সিআরপিএফ চেকপোস্টে আমাদের চেকিং হওয়ার পর আমরা সিঁড়ি দিয়ে উঠতে লাগলাম শঙ্করাচার্য মন্দিরের দিকে।
এই লম্বা লাইন।
শঙ্করাচার্য রিজার্ভ ফরেস্টের মধ্যে দিয়েই খাড়াই 240টি সিঁড়ি বেয়ে উঠতে হয় এই মন্দিরে। পায়ে সমস্যা থাকলে লাইন দিয়ে এইরকম সিঁড়ি চড়াই ওঠা খুব কষ্টকর। সিঁড়ি বেয়ে কিছুটা আসার পর দেখতে পেলাম পুরো শ্রীনগর শহরকে। মন্দির চত্বর থেকে নাকি আরো ভালো করে দেখা যায়, তাই সেই আগ্রহে আরো উঠতে লাগলাম। শ্রীনগর শহর থেকে 1100 ফুট উচ্চতায় জওয়ারবন পাহাড়ে অবস্থিত এই শঙ্করাচার্য মন্দির বা জ্যেষ্ঠেশ্বর শিব মন্দির। ঐতিহাসিক তথ্য অনুসারে শ্রীনগরের সব থেকে পুরাতন মন্দির এটি। 200 খ্রিস্টপূর্বাব্দে অশোকের পুত্র রাজা জলৌক দ্বারা এই মন্দির প্রতিষ্ঠিত হয়েছে বলে উল্লেখ আছে। পরবর্তীতে নবম শতাব্দীতে আদি শঙ্করাচার্য এই মন্দিরে তপস্যা করতে আসেন। সেই থেকে এই মন্দিরকে শঙ্করাচার্য মন্দির হিসাবে সুখ্যাতি পায়।
তোলার সময় নেই আর।
মন্দিরে উপরে উঠে এখানের মন্দির চত্বর থেকে খুব সুন্দর একটা ভিউ পেলাম শ্রীনগর শহরের। দেখতে পেলাম আঁকাবাঁকা ঝিলাম নদী, তার উপরে জিরো ব্রিজ, বিস্তৃত ডাল লেক, পুরনো সব ঘরবাড়ি, ইমারত, আরো কত কি। এখানে একটা লম্বা লাইন দিয়ে প্রায় 1-1.5 ঘন্টার পর আমরা সুযোগ পেলাম বাবা জ্যেষ্ঠেশ্বরের দর্শন পাওয়ার। মন্দিরের গাত্রে কিছুটা সিঁড়ি বেয়ে উঠতে হয় এই শেষ পর্যায়ে। এই শঙ্করাচার্য মন্দিরে সারাক্ষণ সংরক্ষণ করে চলেছে ভারতের বীর সেনা সিআরপিএফ বাহিনী। চেকিং থেকে শুরু করে লাইন মেনটেন এই পুরো দায়িত্বটি তারা স্ব আগ্রহে বহন করে চলেছে।
মহাদেব।
প্রাচীনকালের এই মন্দির মাথা তুলে রয়েছে শ্রীনগরের বুকে। কর্কটীয় রাজবংশের রাজারা যেমন এই মন্দিরের দেখভাল করতেন, তেমনি আফগানি সুলতান জয়নুল আবেদিন ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত হওয়া এই মন্দিরকে মেরামত করান। এমনকি শিখ সাম্রাজ্যের প্রশাসক শেখ গোলাম মোহাম্মদও এই মন্দিরের চূড়া সংস্কার করেন। তাই যুগের পর যুগ বের হয়ে গেলেও এই মন্দির স্বগরিমায় নজরদারি করে চলেছে এই নগরীর। জ্যেষ্ঠেশ্বরের দর্শনের পর বাইরে থেকে শঙ্করাচার্যের তপস্থল দেখে নিয়ে বেরিয়ে পড়লাম মুঘল গার্ডেনের দিকে। যেহেতু আমাদের সময় ছিল খুবই কম, তাই আর দাঁড়ালাম না এই তপস্থল দেখার জন্য। এবার বুলেভার্ড রোড ধরে যেতে লাগলাম মুঘল গার্ডেনগুলির উদ্দেশ্যে। শ্রীনগরের বিখ্যাত চারটি মুঘল গার্ডেন রয়েছে। এর মধ্যে প্রথমেই এলাম শ্রীনগরের সবচেয়ে ছোট কিন্তু অবাক করা চশমে শাহী মুঘল গার্ডেন। এ প্রসঙ্গে একটা কথা বলে রাখি, প্রতিটি মুঘল গার্ডেনে জনপ্রতি প্রবেশ মূল্য ছিল 30 টাকা করে এবং বাচ্চাদের ছিল 15 টাকা। এই চশমে শাহী মুঘল গার্ডেন বিখ্যাত তার প্রাকৃতিক ঝর্ণার জন্য। এই উদ্যানটি 1632 সালে কাশ্মীরের গভর্নর আলী মর্দান খান সম্রাট শাহজাহানের আদেশে নির্মাণ করেন একটি প্রাকৃতিক ঝর্ণার আশেপাশে। এই উদ্যানটি শাহজাহান তার প্রিয় পুত্র যুবরাজ দারা শিকোকে উপহার দেন।
আমি ফেলে দাও ওখানে, আমি খাবো না। তখন হলো। এই আমরা চলে এসেছি চশমে শাহী মোগল গার্ডেন। এটার এই ফেমাস জিনিস হচ্ছে এই জলের ধারা, চশমে শাহী। এই জলধারা নাকি ঔষধি গুণ আছে, শরীরের জন্য খুব ভালো।
এই ঝর্ণাটিরও একটি ইতিহাস রয়েছে। বলা হয় কাশ্মীরে একসময় এক মহিলা সাধু রূপা ভবানী এই ঝর্ণাটির আবিষ্কার করেন।
চশমে সাই, এই জলে থাকা নাকি ঔষধি গুণ সম্পন্ন।
রূপা ভবানীর পারিবারিক পদবী ছিল সাহিব, সেই অনুসারে এই ঝর্ণারও নাম হয় চশমে সাহিবি। যুগের সাথে সাথে এই নাম বিকৃত হয়ে পরবর্তীতে এই জায়গাটির নাম চশমে শাহী হিসাবে পরিচিত হয়। যাই হোক, আমরাও এই আশ্চর্যজনক ঝর্ণাটিকে দেখলাম, ঝর্ণা সংলগ্ন বাগানটিও ঘুরে দেখলাম। মাত্র 1 একর জায়গা জুড়ে রয়েছে এই বাগান। আকারে সমস্ত মুঘল উদ্যানগুলির মধ্যে ছোট হলেও চমৎকার ঔষধি গুণসম্পন্ন ঝর্ণার অধিকারী এই বাগান গুণমাত্রায় ছিল অনেক বড়। শোনা যায় জওহরলাল নেহেরুও নাকি এখানের জল পান করতেন। এই চশমে শাহী মুঘল গার্ডেন দেখার পর একই রাস্তা ধরে একটু উপরে উঠে চলে এলাম আমরা পরি মহলে।
পরিমহলে
এখানেরও টিকিট মূল্য ছিল 30 টাকা করে এবং ছোটদের 15 টাকা। পরিমহল দেখে তো আমাদের চক্ষু চড়ক গাছ। 7টি স্টেপে বানানো এই পরিমহল, প্রতিটি ধাপেই রয়েছে বাগান। পাহাড়ের গায়ে এই রকম 7টি স্তরে সাজানো বাগান দেখে মনে হচ্ছিল ইতিহাসে পড়া ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান দেখছি। 1650 সালে শাহজাহানের রাজত্বকালে এই মুঘল বাগানটি বানানো হয়। এই পরিমহল 1600 সালের আগে একটি বৌদ্ধ মনেস্ট্রি ছিল। দারা শিকো এই পরিমহলকে তার নিজস্ব লাইব্রেরি হিসাবে, এছাড়াও অ্যাস্ট্রোলজি এবং অ্যাস্ট্রোনমি চর্চার অবজারভেটরি সেন্টার হিসাবে ব্যবহার করতেন।
এই আমরা হচ্ছে পরিমহলে, ওই দেখুন দূরে চার চিনার আছে, এই একটা, তারপরে আবার একটা, এগুলো চার চিনার। পরিমহলের সেকেন্ড স্টেপে উঠবো। ওয়াও, ভাবো এই তিন মঞ্জিলা পরিমহলের উপরেও এমনি বাগান অপূর্ব। হ্যাঁ, ভাবা যায় কি বানিয়েছিল তখন। এখানটা এসো সেটা।
অসাধারণ সুন্দর ছিল এই পরিমহল। এখান থেকে শ্রীনগর শহরের এবং ডাল লেকের একটা দারুণ প্যানোরামিক ভিউ আমরা দেখতে পাচ্ছিলাম। প্রতিটি মুঘল গার্ডেনের মতোই এখানেও ছিল ফোয়ারা এবং নানাবিধ গাছগাছালির সমাবেশ। প্রকৃতির রূপ অনুসন্ধানের জন্য আদর্শ জায়গা ছিল এই পরিমহল। ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেওয়া যায় এই বাগানে, প্রকৃতি এবং দূরের ডাল লেক দেখতে দেখতে। বেলা গড়িয়ে দুপুর হয়ে গেল। সময়ের সাথে সাথে আমরাও যেতে লাগলাম আমাদের লোকাল সাইট সিনের পরবর্তী গন্তব্যের দিকে।
ওটাকে বলা হয় ওন্দ কাদাল। ওন্দ কাদাল মানে হচ্ছে একটা মানে মুঘল টাইমের একটা ব্রিজ ছিল এটা। ওটা এদিক থেকে এই 21 নম্বর 22 নম্বর ঘাট থেকে যদি যাও, মানে শিকার রাইড করো, তখন ওটা পাওয়া যাবে দেখতে।
এবার বুলেভার্ড রোড ধরে রাস্তার ঠিক পাশেই চলে এলাম নিশাত উদ্যানে। এটি ডাল লেকের একদম পাড়েই এবং জাবারওয়ান মাউন্টেনের একদম পাদদেশে অবস্থিত।
লাইটটা পুরো পড়ছে এটাতে না। আমরা এখন আছি নিশাত বাগে, ঠিক ডাল লেকের অপোজিটে। এই ডাল লেক আমাদের পিছনে, আর এই আমাদের নিশাত বাগ এন্ট্রি নিচ্ছে এদিকে।
এই উদ্যানটি 1633 সালে নূরজাহানের দাদা আসিফ খান বানিয়েছিলেন। তৎকালীন সময়ে আসিফ খান ছিলেন কাশ্মীরের গভর্নর।
নিশাত বাগ, ওই যে আগে 12টা স্টেপ আছে।
12টা স্টেপ কোন দিকে?
এটা হচ্ছে the garden of joy. এটা কে কে বানিয়েছিল জানো? শাহজাহানের শ্বশুরমশাই বানিয়েছিল এটা, এই বাগানটা। এই যে ঝর্ণা আছে, মিডিলে মিডিলে জল যায়, আর এই জলটা একদম শেষ হচ্ছে এই ডাল লেকে। আর দেখুন, এটা জাবারবান পাহাড় থেকে একদম শুরু হচ্ছে এই নিশাত বাগ আর শেষ হচ্ছে ডাল লেকে। এই ছোট ছোট ব্রিজ মোগল আমলের। আমরা রেড ফোর্টেও এই টাইপের ব্রিজগুলো পেয়েছি। এই যে Mughal garden, one by one step by step করে বানানো। শাহজাহানের শ্বশুর মশাই আসিফ খা, তো আসিফ খা এটা বানিয়েছিল। তো এর খুব প্রিয় একটা ইয়ে ছিল, বাগান ছিল। আসিফ খা ছিল ওখানে, মানে ইয়ে ছিল, কি বলে, গভর্নর পোস্টে ছিল।
হ্যাঁ, গভর্নর পোস্টে ছিল। তো এটা খুব ওর প্রিয় একটা ইয়ে ছিল, বাগান ছিল, তো ঝর্ণা টর্ণা চলতো। তো
12টি সোপানযুক্ত এই নিশাত বাগ বিখ্যাত তার চিনার গাছের সারির জন্য। বহু পুরাতন চিনার গাছ দেখতে পাওয়া যায় এখানে। অক্টোবর নভেম্বর মাসে এই চিনারের পাতা লাল রং ধারণ করলে এক আলাদাই রূপ ধারণ করে উপত্যকার এই বাগান নিশাত বা the garden of joy.
এটা হচ্ছে বহুদিনের পুরনো একটি চিনার গাছ।
12টি স্তরে সাজানো এই বাগান আকারে শ্রীনগরের দ্বিতীয় বৃহত্তম বাগান। পুরোটা ঘুরে দেখতে সময় লাগে অনেকটাই। সপ্তাহের প্রতিদিনই সকাল 10টা থেকে বিকেল 6টা পর্যন্ত খোলা থাকে এই নিশাত বাগ সহ সমস্ত মুঘল গার্ডেনগুলি। এই বাগান নিয়ে একটি মজাদার কাহিনীও রয়েছে। একসময় শাহজাহান এই মনোমুগ্ধকর সৌন্দর্যে ভরা প্রশস্ত বাগান দেখে আসিফ খানের উপর ঈর্ষান্বিত হন এবং বাগানের সমস্ত ফোয়ারাগুলি বন্ধ করার নির্দেশ দেন। সম্রাট শাহজাহান ছিলেন আসিফ খানের জামাতা। সম্রাট তথা জামাই শাহজাহানের এই আদেশে আসিফ খান দুঃখিত হন এবং বাগানের এক কোণে একটি গাছের তলায় বসে থাকেন। আসিফ খানের দুইজন বাগানের কর্মচারী মালিকের এই দুঃখে নিবারণ করার জন্য শালিমার বাগ থেকে জল সরবরাহ করেন এবং যুক্ত করেন নিশাত বাগে। তারপর সেই ফোয়ারাগুলি আবার চালু হয়। বাগানের কর্মচারীদের এইরকম দুঃসাহসিক কর্মে শাহজাহান আপ্লুত হন, তাই তিনি তাদের দণ্ড না দিয়ে বরং প্রশংসাই করেন তাদের প্রভুভক্তির জন্য। নিশাত বাগের এই ফোয়ারাগুলি দেখে সেই আসিফ খান এবং তার কর্মচারীদের গল্পটাই প্রথমে মনে পড়ে। অপূর্ব সুন্দর ফোয়ারা ও চিনারে ভরা এই বাগান দেখে বাগানের বিপরীতে ডাল লেক দেখতে দেখতে সানসেটটা উপভোগ করলাম মোমোর সাথে।
কি খাচ্ছ? মোমো? ডাল লেকের ধারে দাঁড়িয়ে মোমো নাকি? কেমন লাগছে? হেভি লাগছে না? ও, ডাল লেকের জলে দেখো রোদের রিফ্লেকশনটা সেই লাগছে। সামনে ওন কনাল কাদাল অ্যাকচুয়ালি। যাই হোক, চলো আমাদের গাড়ি চলে আসবে, ঘোরাচ্ছে ওখানে।
এবার আমাদের আজকের মতো শেষ গন্তব্য ছিল Shalimar Mughal garden. Shalimar the garden of love বা প্রেমের আবাস। এই মুঘল উদ্যানটি মুঘল সম্রাট জাহাঙ্গীর 1619 সালে তার স্ত্রী নূরজাহানের জন্য তৈরি করেন। এই রাজকীয় উদ্যানটি এতটাই সুন্দর ছিল যে একে ফারাবাক্স বা ফ্যাইজ বাক্সও বলা হয়।
31 একর জায়গা জুড়ে বানানো এই উদ্যান কাশ্মীরের বৃহত্তম উদ্যান। এই উদ্যানটি সেই সময় তিনটি ভাগে বিভক্ত ছিল। সামনের অংশটি ছিল জনসাধারণের জন্য, দ্বিতীয় সোপানটি ছিল সম্রাটের নিজস্ব বাগান এবং তৃতীয়টি ছিল জানানা হারেম, অর্থাৎ রানী এবং রাজপরিবারের সদস্যদের জন্য এটি ব্যবহার করা হতো।
অনেকগুলো স্ট্রাকচার আছে, যেমন এটা একটা ফার্স্ট স্ট্রাকচার, এটা এখন কাজ চলছে যদিও, আগে আরো কয়েকটা স্ট্রাকচার আছে।
এই সামনে যে স্থাপত্যটি দেখছেন এটাই হলো এই বাগানের প্রথম স্তর বা প্রথম ধাপ। এই ধাপ অবধি জনসাধারণের জন্য এই বাগান উন্মুক্ত ছিল।
এই কাজ চলছে এখানে, দেখো ফোয়ারাগুলোতেই বন্ধ আছে। এখানে মনে হয় আগে জল থাকতো, ফোয়ারা উঠতো। নানা ধরনের ফুল, পাতাবাহার গাছ, নানা রঙের গাছের সারি। মানে বসন্তর যে আগমন হয়ে গেছে সেটা এইসব গাছগাছালি দেখলেই বোঝা যাচ্ছে। অসাধারণ লাগছে এই মুঘল গার্ডেন শালিমার বাগ। দূরে ওই বরফ ঘেরা দেখো মাউন্টগুলো দেখো কি সুন্দর।
আমি তোমাকে একবারও কিছু বলেছিলাম?
আর এখানে রঙে রঙের পাতাবাহার, লালচে গাছ, সাদা, হলুদ।
কিন্তু তুমি আজকে নিজেই আবার তুমি তোমার এটা খারাপ করলে ঘোড়াটাকে।
কেন কি করলো?
তুমি আমাকে আবার দাঁড় করিয়ে রাখলে এতক্ষণ, হাঁটতে পারছি না।
ও, এখানের ফোয়ারাগুলো এখন বন্ধ আছে, চলছে না হয়তো, আন্ডার মেনটেন্যান্স। আমরা এখন রয়েছি শালিমার বাগে। এটি জাহাঙ্গীর তার প্রিয় পত্নী নূরজাহানের জন্য বানিয়েছিল। এটা শ্রীনগরের সব থেকে বড় মুঘল গার্ডেন। তো এই মুঘল গার্ডেনটা আমাদের আজকের ট্রিপের লাস্ট গার্ডেন। এটা দেখে আমরা বেরিয়ে পড়বো এবার। ওই সাইডে ডাল লেক একটু দূরে, এটা নিশাত বাগের অনেকটাই কাছে ছিল, এটা একটু দূরে। দেখুন নানা রকম কালারের কালারওয়ালা গাছ, ফুলের গাছ, অনেক কিছু হয়েছে। স্প্রিং যেহেতু, এই টাইমটা ফুলেরই সময়। তো আমরা আরেকটু ভেতর দিকে যাব।
চলুন করা যাক।
হ্যাঁ করা যাক, আমরা একটু ভিতর দিকে যাব।
তো রয়ে গেল।
এবার আমরা চলে এলাম দ্বিতীয় স্থাপত্যটির কাছাকাছি। এই যে জোড়া ঘর রয়েছে দুপাশে, এইখানটি অবধি ছিল রাজার বা সম্রাটের নিজস্ব বাগান। সামনের এই জোড়া ঘর বা এই স্থাপত্যটি ছিল এখানের দ্বিতীয় ধাপ। এই অংশটি ছিল রাজার জন্য নিজস্ব বাগান।
সম্রাট জাহাঙ্গীর ও নূরজাহান এই বাগানকে এতটাই পছন্দ করতেন যে প্রতি বছর গ্রীষ্মকালীন সময়ে দিল্লি থেকে পুরো দরবার নিয়ে হাজির হতেন এখানে বসবাস করার জন্য। ফার্সি ভাষায় কবি আমির খাসরু সেই বিখ্যাত উক্তি শালিমার বাগের একটি শিলালিপিতে পাওয়া যায়। উক্তিটি ছিল, আগর ফিরদোসে বারুই জমিনাস্ত হামিনাস্ত হামিনাস্ত হামিনাস্ত। অর্থাৎ পৃথিবীতে যদি স্বর্গ বলে কিছু থাকে সেটা এখানেই, সেটা এখানেই, সেটা এখানেই।
ওই হোটেল তো।
দেখো কত ফোয়ারা এখানে, নাকি বলা হয় 100 কত 62টা নাকি কটা ফোয়ারা আছে মোট। সবই এখন বন্ধ। মিডিলে যাওয়ার রাস্তা জলাশয় ছিল আগে।
ইস, ফোয়ারাগুলো চলতো কি দারুণ লাগে।
সত্যি কি দারুণ লাগতো, এটাই বলছি। এইটা এখানের মধ্যে সব থেকে বড় বিল্ডিং নিশাতবাগ,
কি পাকাপোক্ত।
পাথরের তৈরি, সেই মিনা ওয়ার্ক।
বুঝছো?
দেখুন কি সুন্দর এখানে কাজ। ওয়াও, এটা শাহজাহান তার রানীর জন্য বানিয়েছিল নূরজাহান, যে এক সময় অলিখিতভাবে আমাদের ভারতবর্ষে রাজত্ব করে গেছে শাহজাহানের বকলমে। কি দুর্দান্ত না?
কিন্তু এখানে ঘর থাকতো কোথায়? ঘর ফর তো কিছু নেই।
এই তো এখানেই থাকতো, পর্দা দেওয়া থাকতো। ওই তোমাকে যেমন দেখিয়েছিলাম দেয়ানি আম দেয়ানি খাসগুলো যেরকমের ঠিক সেই রকমই ভাবেই থাকতো। এই যে এইদিকে সব প্রদীপের আলো সব ইয়ে থাকতো, জ্বালানো থাকতো, উপর দিক দিয়ে ফোয়ারা আসতো। দেখো কি একটা মানে মানে ভাবো জাস্ট অসাধারণ কি ভিউটা লাগতো সেই সময়। ঠান্ডা একটা প্রকৃতির মধ্যে প্রদীপ জ্বলে আছে, তেলের প্রদীপ। ও হো হো, কি সুন্দর এই বিল্ডিংটা।
শালিমার বাগের এই প্রান্তে সম্রাট এবং সম্রাজ্ঞী তাদের লেজার টাইম বা অবসর সময় জ্ঞাপন করতেন। এই রকম একটা অপূর্ব বাগানের মধ্যে এইরূপ চমৎকার জলে ঘেরা একটা স্থাপত্য দেখেই যেন চোখ এবং মন দুটোই ভরে যায়।
শাহজাহান
চারিপাশে বড় বড় চিনারের গাছ, এর সাথেও নানা ধরনের পাতাবাহারি গাছ এবং ফুলের সারি, সাথে এই লম্বা এক পেশে এই ফোয়ারার সারি কি অপূর্ব করে তুলেছে শালিমার বাগকে। সত্যি যেন প্রেমের বাগান। সম্রাট জাহাঙ্গীরের জন্যই কাশ্মীর পুরো ভারত তথা পৃথিবীর কাছে তার সুখ্যাতি ও নাম পায়। জাহাঙ্গীর তার মৃত্যুশয্যায় তার লালিত আকাঙ্ক্ষা প্রসঙ্গে বলেন, কাশ্মীর, বাকিটা মূল্যহীন।
সানসেটে কি অপূর্ব একটা ভিউ লাগছে বলো এই শালিমার বাগটা।
আমরা এখন শালিমার বাগ থেকে বেরিয়ে যাচ্ছি। পাহাড়ের কোলে শালিমার বাগ, অসাধারণ একটা ভাস্কর্য স্থাপত্য, হেভি লাগছে এখানে।
সিঁড়িগুলো বেরিয়ে পড়ে দিও না।
না চলো।
শালিমার বাগ দেখার পর শেষমেশ দিনের অন্তিম অধ্যায়ে দূর থেকেই দেখেছিলাম আমরা হযরত বল শ্রাইন। পরের দিন আমরা চলে এসেছিলাম টিউলিপ গার্ডেনে। বছরের মাত্র মার্চ মাসের কিছু সপ্তাহ এবং এপ্রিলের মাঝ বরাবর এই বাগান খোলা থাকে। এই বছর এই বাগান খোলা ছিল 26শে মার্চ থেকে এপ্রিলের 20 তারিখ অবধি। আমরা সেই সময় ছিলাম কাশ্মীরে, তাই সামান্য হলেও ঘুরে দেখেছিলাম এই টিউলিপ গার্ডেন, কারণ আমাদের সেই দিনই ছিল সোনমার্গ যাওয়ার একটি প্ল্যানিং। তাই খুব তাড়াতাড়ি এসে এই বাগানটি আমরা ঘুরে দেখেছিলাম অল্পের মধ্যে। প্রতিদিন সকাল 9টা থেকে সন্ধ্যে 6টা অবধি এই টিউলিপ গার্ডেন খোলা থাকে। টিউলিপ গার্ডেনের প্রবেশ মূল্য বড়দের জন্য 75 টাকা এবং 12 বছরের কম বাচ্চাদের জন্য 30 টাকা করে। 2007 সাল থেকে সকলের জন্য উন্মুক্ত হয় এই বাগান, কিন্তু সারা বছর খোলা থাকে না এই টিউলিপ বাগান। মাত্র মার্চ এবং এপ্রিলের কিছু সপ্তাহ জুড়েই খোলা থাকে এই টিউলিপ বাগানটি। এই বছর 1.7 মিলিয়ন টিউলিপ এখানে রোপণ করা হয়। 74 ধরনের টিউলিপ ফুল এখানে রোপণ করা হয়েছিল, যার মধ্যে 2-3 ধরনের টিউলিপ এই বছরই প্রথম নেদারল্যান্ড থেকে আনানো হয়েছিল এখানে রোপণের জন্য। এছাড়াও এখানে 65 ধরনের ফুল চাষ করা হয়। অপূর্ব সুন্দর এই টিউলিপ গার্ডেন নানা রঙের নাম না জানা রকমারি টিউলিপের সাথে সময় কাটিয়ে মনের মধ্যে একটা মুগ্ধতা নিয়ে ফিরেছিলাম টিউলিপ গার্ডেনের থেকে। লোকাল সাইট সিনের পর সেই দিন থেকে আগামী 4 দিন পর্যন্ত শ্রীনগরে আমাদের বাসস্থান ছিল হোটেল ইয়র্ক। 3 স্টার ক্যাটাগরির এই হোটেলটির রিভিউ আমি পরের এপিসোডে আনবো। আজকের মতো কাশ্মীরের এই বিচিত্র সৌন্দর্যে ভরা আনন্দদায়ক বাগানগুলির সুবাস নিয়ে শেষ করলাম এই এপিসোড। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। সাথে দেখা হচ্ছে পরের এপিসোডে এক মুঠো বরফের সাথে।